কষ্ট পায় রে নয়ন জলেতে নবীর বুক ভেসে যায়, নয়ন জলেতে নবীর বুক ভেসে যায়। ইসলাম করিতে জারি কত কষ্ট পায় রে নয়ন জলেতে নবীর বুক ভেসে যায়, নয়ন জলেতে নবীর বুক ভেসে যায়।
ইসলাম করিতে জানি কত কষ্ট পায় রে নয়ন
জলেতে নবীর বুক ভেসে যায়,
নয়ন জলেতে
নবীর বুক ভেসে যায়। নবীর সাথে ছিল সেদিন আলী মর্তুজা, নবীর সাথে ছিল সেদিন আলী মর্তুজা, কাফেরেরা ছিল সেদিন সবাই পাহারা, কাফেরেরা ছিল সেদিন সবাই পাহারা। নবীর সাথে ছিল সেদিন আলী মর্তুজা, কাফেরেরা ছিল সেদিন সবাই পাহারা। দেখবো আজ মোহাম্মদ কিভাবে পালায় রে, ইসলাম করিতে জানি কতই কষ্ট পায়, ইসলাম করিতে জানি কতই কষ্ট পায়।
ইসলাম করিতে জানি কত কষ্ট পায়, নয়ন
জলেতে নবীর বুক
ভেসে যায়,
নয়ন জলেতে নবীর বুক ভেসে যায়। বিসমিল্লাহ বলিয়া নবী ধুলা হাতে নিল, বিসমিল্লাহ বলিয়া নবী ধুলা হাতে নিল, সূরা ইয়াসিন পড়িয়া সেদিন ধুলাতে ফুঁক দিল, সূরা ইয়াসিন পড়িয়া সেদিন ধুলাতে ফুঁক দিল। বিসমিল্লাহ বলিয়া নবী ধুলাতে হাত দিল, সূরা ইয়াসিন পড়িয়া সেদিন তাতে ফুঁক দিল। সামনে দিয়া চলে গেল কেউ দেখিতে না পায় রে, নয়ন জলেতে নবীর বুক ভেসে যায়, নয়ন জলেতে নবীর
ইসলাম করিতে জানি কত কষ্ট পায়, নয়ন জলেতে নবীর গুণ ভেসে যায়, নয়ন জলেতে নবীর গুণ ভেসে যায়।
আপনারা সবাই এই কোন ঘটনা থেকে আমার দাদা উস্তাদ আলাউদ্দিন বয়াতি এই গানখানি লিপিবদ্ধ করেছেন এটা আপনারা বুঝতে পেরেছেন, কারণ এই বিষয়গুলি আপনাদের ঠোঁটস্থ মুখস্থ কণ্ঠ। তারপরও হয়তো অনেকের জানা কথা মনে সাময়িক থাকে না, সেজন্য একটু বলতে হয়। আমার দয়াল নবী যেদিন হিজরত করতে রওনা দিলেন, সেদিন আমার দয়াল নবী কাবা ঘরে সাথে ছিলেন হযরত মাওলা আলী কারিমুল্লাহ আলাইহিস সালাম। সেদিন আমার দয়াল নবী বলেছিলেন, আলী আমি চলে যাই, আমি চলে যাই মদিনায়, যাকে বলে তায়েবা, আমি সেখানে চলে যাব, তোমার সাথে দেখা হবে আমার তিন দিন, তুমি থাকো। দয়াল নবীর গায়ের চাদর খানা মাওলা আলী কারিমুল্লাহ আলাইহিস সালামের গায়ে ঢেকে দিলেন। আলী তুমি থাকো, আমি চলে যাই। তুমি এই জন্য থাকবে কারণ আমার কাছে কিছু এতিম মিসকিনের মাল ধন গচ্ছিত রাখা, তোমাকে যদি আমি সাথে নিয়ে যাই তাহলে সবাই বলবে যে এতিমের মাল সম্পদ সে সাথে নিয়ে চলে গেছে, চোর খেতাব দিবে। তাই তুমি থাকো, তুমি এতিমের মাল সম্পদ যার যার বন্টন করে দিয়ে তিন দিন পরে তোমার আমার সাথে দেখা হবে। আলী আলহামদুলিল্লাহ মুখে হাসি দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন মুখে বলেছেন যে তিন দিন পরে দেখা হবে, আর আজরাইলের ক্ষমতা নাই আমাকে স্পর্শ করতে। আমার দয়াল নবী বলেছেন তিন দিন পরে তার সাথে আমার সাক্ষাৎ। এটাই তো গুরু আর ভক্তের প্রেম। গুরুর মুখের বাণী অমৃত সুধা, এর চেয়ে বড় কিছু আর থাকতে পারে না বাবা। গুরু ভক্তের যে কি মহব্বত, কি প্রেম, এটা দয়াল নবী প্রমাণ করেছেন আলীর মাধ্যমে। চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে, কারণ এখানে কোনো মৃত্যু তাকে স্পর্শ করতে পারবে না। চতুর্দিকে কাফের ঘেরাও দিয়ে আছে, দেখবো কোন রাস্তা দিয়ে পালায়। আমার আল্লাহর আদেশে দয়াল নবী এক মুষ্টি ধুলি নিয়ে সূরা ইয়াসিন এটা দশ নম্বর আয়াত পাঠ করে যখন সবার উপরে ছিটায় দিল, দেওয়ার সাথে সাথে তারা যেন অথর্ব মূর্তির মতো দাঁড়ায় রইল। দয়াল নবী চলে গেলেন, তারা চোখেই দেখল।
এটা পবিত্র কোরআনের মধ্যে। এটার মধ্যে যদি কেউ বিতর্ক করে, এটা যদি কেউ অবিশ্বাস করে, তাহলে তো তার ঈমান বলবে। আমার দয়াল নবী সেদিন হেঁটে গেলেন ধুলা ছেটাইয়া দিয়া। তারা দেখলো না, দরজা খুলে না। সবাই এসে ধৈর্য হারা হয়ে যখন নাকি দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে, চাদর চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। একজনে বলে কেটে ফেলবো, আরেকজনে বলে থামো না, ওর নাম তো আলামিন ছিল। আরবের মধ্যে এত বিশ্বাসী লোক তার কেউ ছিল না, ওরা তো মেরেই ফেলবো, যাবে কিভাবে? মারার আগে একবার চাঁদ মুখখানি দেখি, নুরানি বদনখানি দেখি। এইভাবে যখন মুখের কাপড় উঠাইছে, ছায়া দেখে যে এখানে আমার দয়াল নবী উপস্থিত, তাই এখানে মাওলা। সবাই বলল, যাদের যারে আমরা শত্রু ভাবি, যে আমাদের পথের কাঁটা, তারই যখন পেলাম না, তাহলে আবু তালেবের বেটা আলীকে মেরে আমাদের লাভ। রাখে আল্লাহ
মানে কি?
এটাই ছিল, এটাই বিশ্বাস, এটাই বিধান।
হ্যাঁ।
তাই সেদিন আমার মাওলা আলী যে এতিম মিসকিনের ধন দৌলত ছিল, সেটা যার যার বন্ঠকের জিনিস তাকে দিয়ে আমার মাওলা আলী আমার নবীজির সাথে সাক্ষাৎ। ওই সূত্রটা ধরেই আমার দাদা যান গান লিখেছে।
নয়ন জলে নবীর মুখ ভেসে যায়, নয়ন জলে নবীর মুখ ভেসে যায়।
আবু বকর সিদ্দিকের বাড়ি তখন নবী যায়,
আবু বকর সিদ্দিকের বাড়ি যখন নবী যায়,
যাইয়া দেখে তো আর সিদ্দিক জামা দিয়া যায়,
যাইয়া দেখে তো আর সিদ্দিক জামা দিয়া যায়।
আবু বকর সিদ্দিকের বাড়ি তখন নবী যায়, যাইয়া দেখে তো আর সিদ্দিক জামা দিয়া যায়। নবী বলে যাইবার সংবাদ কে দিল তোমায় রে?
নয়ন
জলে নবীর মুখ ভেসে যায়, জলে নবীর মুখ ভেসে যায়।
ইসলাম করিতে জানি কত কষ্ট পায় রে, নয়ন জলেতে নবীর মুখ ভেসে যায়, নয়ন জলেতে নবীর মুখ ভেসে যায়।
সিদ্দিক বলে একদিন হুজুর বলছিলেন সিদ্দিক বলে একদিন হুজুর বলছিলেন আমায়, একদিন মোদের যাইতে হবে মক্কা নগর ছেড়ে। একদিন মোদের যাইতে হবে মক্কা নগর ছেড়ে। সিদ্দিক বলে একদিন হুজুর বলছিলেন আমারে, একদিন মোদের যেতে হবে মক্কা নগর ছেড়ে। সেই দিন হতে আছি আমি আপনার আশায়, নয়ন জলে নবীর বুক ভেসে যায়, নয়ন জলে নবীর বুক ভেসে যায়।
ইসলাম করিতে জানি কত কষ্ট পায় রে, নয়ন জলে নবীর বুক ভেসে যায়, নয়ন জলে নবীর বুক ভেসে যায়।
কাফেরের অত্যাচারে নবী মুস্তাফা,
কাফেরের অত্যাচারে নবী মুস্তাফা,
জন্মভূমি ত্যাগ করিয়া মদিনাতে যায়,
জন্মভূমি ত্যাগ করিয়া মদিনাতে যায়।
কাফেরের অত্যাচারে নবী মুস্তাফা, জন্মভূমি ত্যাগ করিয়া মদিনাতে যায়। যাই নবী আর পিছন দিকে ফিরে ফিরে যায় রে, নয়ন জলেতে নবীর বুক ভেসে যায়, নয়ন জলেতে নবীর বুক ভেসে যায়।
ইসলাম করিতে জানি কত কষ্ট পায় রে, নয়ন জলে নবীর বুক ভেসে যায়, নয়ন জলে নবীর বুক ভেসে যায়।
সেই নবীর উম্মত হইয়া এসে দুনিয়া,
সেই নবীর উম্মত হইয়া এসে দুনিয়া,
কি করিতে কি করিলাম বৃথা জীবন যায়,
কি করিতে কি করিলাম বৃথা জীবন যায়।
সেই নবীর উম্মত হইয়া এসে দুনিয়া, কি করিতে কি করিলাম বৃথা জীবন যায়। কয়দিন মহিনা দিন কি হবে উপায় রে, নয়ন জলে নবীর বুক
ভেসে যায়, নয়ন জলে নবীর বুক ভেসে যায়, নয়ন জলে নবীর বুক ভেসে যায়।
ইসলাম করিতে জারি কত কষ্ট পায় রে, নয়ন জলে নবীর বুক ভেসে যায়, নয়ন জলে নবীর বুক ভেসে যায়, নয়ন জলে নবীর বুক ভেসে যায়, নয়ন জলে নবীর বুক ভেসে যায়।